বাহ, আমার রানীটা আজকে রান্না করছে তো সুন্দর।
রানী না, চাকরানি, চাকরানি, রানী না। রানীরা হচ্ছে বিছানার উপরে পা তুলে, পার উপর পা তুলে আরাম করে বসে থাকে, আর চাকরানীরা কি করে জানো? এই দেখো, এগুলা করে।
এটা কোনো কথা বললা?
তো কি বলবো, চব্বিশ ঘন্টা কাজ করছি রান্নাঘরে, চব্বিশ ঘন্টা।
না, কিছু কিছু রানী আছে।
এই খাবো ওই খাবো, আজকে এই খাবো কালকে ওই খাবো, এটা করনি কেন ওইটা করনি কেন, খালি তোমাদের এগুলো বাহানা। এগুলো তৈরি করতে যে কতটা কষ্ট লাগে এগুলো তো তোমরা বুঝবা না।
কে বলেছে? আমি তো বুঝি।
তুমি বুঝো, তুমি বুঝলে তো আমার আর দুঃখ কষ্ট জীবনে থাকতো না। হুম, ওই সব জামাই মানে ছেলেরা বিয়ের আগে বলে সব কষ্ট তোমার আমার ভাগ করে নিব, এই করবো।
কি এমন রাজকীয় খাবার খাওয়াচ্ছ যে এত কথা বলছো?
দেখে লাও কি কি বানাইছি, আমি তো খাইতে পারি না মনের মতো করে তোমাকে।
ও বড়া, এটা কিসের বড়া? এটা কলা, এটা হচ্ছে পেঁয়াজু, আর এটা হচ্ছে বেগুনি। আর এইটা কি অভিনব জিনিস হচ্ছে নতুন?
মাংসের চপ।
বাবা, আসলে
তারপরও বলবে যদি এটা করো নাই আজকে আমার এটা খুব খাইতে ইচ্ছা করছে। এত কিছু করি তারপরও মন পাই না, মন পাই না তো পাই না। এত সুন্দর করে আজকে রান্না বান্না করে খাওয়াচ্ছি না যে এত কিছু পছন্দ করো। আমাকে ইফতারির পর রাতের বেলা আমাকে আজকে মার্কেট করতে নিয়ে যাবা।
আসল কথা এটাই।
না আসল কথা না রাফু, তোমাকে আমি সেদিনও বললাম টাকা চাইলাম, তুমি তো কাহিনী করলা। যাই হোক সেটার বিষয় আমি বাদই দিলাম। তুমি আমাকে মার্কেটে নিয়ে যাবা, যাই আমার জিনিসপাতি কিনে দিবা, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। টেইলারে কাপড় নিবে না বেশি দেরি হলে, আমাকে বলেই দিয়েছে যে আপা যত তাড়াতাড়ি সম্ভব কাপড় নিয়ে আসেন, কারণ ওদের চাপ হয়ে যায়, এই জন্য আমাকে তাড়াতাড়ি দিতে বলছে। আমি তখন ঈদের মার্কেটই করতে পারি না, আমার জামাই তো আমাকে মার্কেটেই নিয়ে যায় নাই।
হ্যাঁ,
আমি আজকে যাবোই বলে দিলাম। এই যে খাওয়া দাওয়া ইফতারি টিফতারি করে আজকে হচ্ছে বাজারে যাব। তুমি কিছু কিনো বা না কিনো সেটা তোমার ব্যাপার, আমাকে কিনে দিবা। তোমার আশা থাক, তোমার আশাতে থাকলে আমার আর ঈদের বাজার হবে না।
বুঝতে পেরেছি। এখন থেকেই তো আমার হার্টবিট বেড়ে গেছে।
হুম, কাজের কথা বললে তো হার্টবিট বাড়াবেই। কাজের কথা বলছি যে, ঈদের মার্কেট করার কথা বলছি যে, তুমি কি আমাকে মার্কেট করে দিবা না? সত্যি করে একটা কথা বলো তো, তুমি যা বলছো আমি সেটাই বানাই বানাই তোমাকে খাওয়াচ্ছি, তুমি কি আমাকে মার্কেট করাই দিবা না?
দিব না কেন, অবশ্যই দিব।
কবে নিয়ে যাবা তাইলে তুমি? কালকেও তোমাকে আমি বললাম, তার আগের দিনও তোমাকে আমি বললাম, বললাম যে থাক তোমাকে যা দরকার আমাকে টাকা দাও, সেটাও দিবা না তুমি।
তুমি টাকা তো, তোমার তো মেলা বড় বাজেট, অত টাকা তো আমি দিতে পারবো না। এই জন্য সাথে নিয়ে যাব, দুই তিন হাজার টাকার মধ্যে যেটা হবে সেটাই কিনে দিব।
তাই না? তোমাকে মার্কেট আমি থুয়ে চলে আসবো কিনে না দিলে।